কি youtube ছেড়ে চলে যাচ্ছি নাকি?
চলে যাবে?
লাস্ট রিকোয়েস্ট তো,
চলে যাবে কেন? এত কষ্ট করে আজকে এই জায়গায় এসে চলে যাবে?
কি করব?
বলো।
আমি যদি youtube প্ল্যাটফর্মটা ছেড়ে চলে যাই তাতে কারোর কিছু যায় আসে না, না youtube কোম্পানির আসে, না তোমাদের আসবে।
একদম
আমি চলে গেলে আমার মতো শুধু তোমাদের কাছে না, আমার ইউটিউবের কাছেও, মানে আমি জানি না এটা কি করে বলবো, মানে ইউটিউবের কাছেও এটা আমার রিকোয়েস্ট। মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা, ছোট্ট কিছু স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি যে নিজের পায়ে দাঁড়াবো, একটা ঘরের বউ আমি, যদি একটু কিছু করে সংসারের কিছু সাপোর্টে দাঁড়াতে পারি বা নিজের কিছু সাপোর্ট মানে হয়, তো সেই আশায় আসা। তো তোমরা আমি খুব খুশি হতাম, খুব খুশি হতাম। মানে অনেক কষ্ট করি, আমার ভিডিওর মধ্যে কতটা কষ্ট যারা ভিডিও করে, ব্লগ এডিটিং করে তারা বুঝবে যদি আমার ভিডিও দেখে আমি কতটা মেহনত করে ভিডিও পোস্ট করি, ভিউজ। চলো তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাই।
গ
নমস্কার বন্ধুরা, আমি mosumi blogs চলে এসেছি আজকে তোমাদের সামনে ছোট্ট একটা আপডেট নিয়ে, আর সাথে আমার বরবাবু। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা মোটামুটি বেশ ভালোই আছি।
মোটামুটি না, অনেক ভালো, অনেক ভালো, মোটামুটি না।
বর অনেক ভালো আছে, আমি অনেক ভালো নেই।
কেন?
তো যাই হোক, জাস্ট মজা করলাম আর কি, বেশ ভালো আছি। তো তোমাদের কাছে আজকে কোনো ব্লগ নিয়ে আসিনি, আর কিছু স্পেশাল কথাও বলতে পারো, আবার এমন কিছু স্পেশাল যাই হোক স্পেশালই বলতে পারো। তো কিছু শেয়ার করার আছে তোমাদের কাছে, শেয়ার নয় রিকোয়েস্ট আছে আমাদের, লাস্ট বারের মতো রিকোয়েস্ট আছে।
অবশ্যই
তারপর কি youtube ছেড়ে চলে যাচ্ছি নাকি?
চলে যাবে?
লাস্ট রিকোয়েস্ট তো,
চলে যাবে কেন? এত কষ্ট করে আজকে এই জায়গায় এসে চলে যাবে?
কি করব?
বলো, মন খুলে বলো তোমার প্রবলেমটা কি।
লাস্ট আর একবার লাস্ট আর একবার চান্স পেতে চাই আমি তোমাদের সবার কাছে, এটাই আজকে চাওয়া আমার, আর আমাদের এটাই রিকোয়েস্ট থাকবে। লাস্ট আর একবার আমি আজকে, বিগত তোমরা অনেকেই জানো, অনেক পুরানো আমার এই কথাটা যদিও, তবুও আজকে লাস্ট বারের মতো আবারও বলছি, আমার দু বছরের মেহনতে ফাইনালি একটুখানি কিছু করতে পেরেছি। এবার থেকে তোমাদেরকে মানে আর একবার লাস্ট রিকোয়েস্ট করে তোমাদের সাপোর্ট আর একবার চেয়ে নিচ্ছি, লাস্ট চান্স আমাকে আর একবার দাও।
নতুন
মানে সত্যি কথা বলতে অনেকবার ইচ্ছে হয়েছে youtube প্ল্যাটফর্মটাকে ছেড়ে চলে যাওয়ার, কিন্তু তোমাদের জন্যই ছাড়তে পারিনি। ভেবেছি আমি যদি youtube প্ল্যাটফর্মটা ছেড়ে চলে যাই তাতে কারোর কিছু যায় আসে না, না youtube কোম্পানির আসে, না তোমাদের আসবে।
একদম
আমি চলে গেলে আমার মতো বা আমার থেকে অনেক বড় বড় মানুষ তোমাদের সাথে অনেকেই তোমরা তাদের ভিডিও দেখবে, সেটা কোনো ফ্যাক্ট না। ছেড়ে দিলে নিজের লস, তোমাদেরকে মিস করব, এমনকি youtube প্ল্যাটফর্মটাকেও মিস করব, টোটাল কথা যেটাকে বলে। কারণ হচ্ছে ঘরে বসে বসে বেশি বোর হব, তাই ভেবেছি ঘরে বসে থাকার থেকে ঘরের বউ হয়ে যদি টাইম পাসও হয়, আর যদি এই যতটুকু ভালোবাসা পাই তোমাদের থেকে সেটুকু থেকেও বঞ্চিত না হয়ে বরং কাজটা চালিয়ে যাই। তো যাই হোক, তোমাদের কথা মেনে, ধর তোমরা সবাই বলেছো দিদি ধৈর্য ধরো সব হবে, হয়তো তোমাদের কথা মেনেই আমি আজকে তোমার মানে ধৈর্য ধরে আছি এতদিন ধরে। অনেকেই আমাকে দেখে বিরক্ত হয়, মানে বিরক্ত বলতে অবাক হয় যে তুমি এত ধৈর্য কি করে ধরো বা তুমি কি করে পারো, আমরা পারবো না। তো আমি বলি যে কি করব, ঘরে বসে তো কোনো কাজ নেই। তো সেই হিসাবে আর কি বলতে পারো, চেষ্টা কষ্ট করলে কেষ্ট মেলে, এটা ঠিক কথা। ভেবেছিলাম হয়তো কোনোদিন আমি চ্যানেল monetization করতেই পারবো না অন। তো টাকা তো টাকার কথা আমি বলছি না, আনছি না এখানে। আমি জানি ন্যাকামি না যে ইউটিউবে কিন্তু সবাই ওই কিছু না কিছু কামাতেই বা নিজের সাপোর্টের জন্যই আসে, কিছু করবে বলে, নিজের পায়ে দাঁড়াবে বলে, সবারই স্বপ্ন এটা, এটা কোনো এ না, তো সেটা তো আমি বাদ দিয়ে দিলাম। কিন্তু তবুও তার উপরেও কিছু স্বপ্ন থাকে মানুষের ইউটিউবে আসাতে, যে কারোর স্বপ্ন থাকে আমি একটা প্লে বোতাম নেবো বা আমি ইউটিউব পার্টনার হতে চাই, বড় ইউটিউবার বানতে চাই, এই স্বপ্নটা সবারই থাকে। তো সেই হিসাবে জানি না বড় ইউটিউবার কোনোদিন হতে পারবো কিনা, সেটা নসিব, যদি ভগবান ঘোরায় কোনোদিন হয়তো জায়গা পেতে পারি। তবে যতটুকু জায়গা পেয়েছি তোমাদের ভালোবাসা, তোমাদের কথা রেখে ধৈর্য ধরে আজকে সেটুকুতেই আমি অনেক খুশি। আর সেই খুশিতেই আজকে আমাদের এই ভিডিওটা করা, যে ছোট্ট কিছু শেয়ার করা, লাস্ট বারের মতো যে সুযোগ চাইছি এটাই সুযোগ, যে দেখো অনেক কষ্টের পর আজকে দু বছর পর চ্যানেলটা monetization হয়েছে। কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে তিন হাজার ঘন্টায় যে monetization টা অন হতো তোমাদের হচ্ছে কত যেন ওটা, মানে monetization সবকিছুই অন হয়ে গেছিল, monetization যেগুলো আসল সবকিছু রেডি, কিন্তু আর্নিং এর যেটা সেটা ছিল না, চার হাজার ঘন্টা না হলে ওটা হয় না।
তিন হাজার। হুম
তো সেই জিনিসটা আমাদের কালকে হয়ে গেছে, ঠিক আছে, সেটা হয়ে গেছে কালকে। সেই কারণে আজকে এই ভিডিওটা বানানো, যে যেহেতু চার হাজার ঘন্টা কমপ্লিট করে monetization টা অন করতে পেরেছি পুরোটা প্রপারলি, তো সেই হিসাবে youtube যেহেতু আমাকে লাস্ট বারের মতো একটু জায়গা দিয়েছে, দু বছর পরে হলেও চান্স দিয়েছে একটা, মানে ছেড়ে চলে যাবো চলে যাবো করেও চান্সটা পেয়ে গেছি কাজ চালিয়ে যাওয়ার জন্য, কষ্ট করার জন্য।
হুম
তো এটুকুতেই একটু খুশি হয়েছি। তো তোমাদের কাছে এটাই চাওয়া, শুধু তোমাদের কাছে না, আমার ইউটিউবের কাছেও, মানে আমি জানি না এটা কি করে বলবো, মানে ইউটিউবের কাছেও এটা আমার রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলোতে একটু ভিউ আসতো আমি খুব খুশি হতাম। তোমাদেরকে বলবো যে দেখো বন্ধুরা, আমি যেহেতু এত কষ্ট করে চ্যানেলটা monetization করেছি, চুলটা ছাড়ো, monetization অন করেছি, তো এখন যদি একটু ভিউজ টিউজ না আসে তো কেমন একটা লাগবে, ভালো লাগবে না। তো তোমরা যদি পারো আমাকে লাস্ট বারের মতো একটু ভালোবাসা দিও, একটু বেশি বেশি করে, যতটা দাও তার থেকে একটু বেশি দেওয়ার চেষ্টা করো সবাই মিলে। যারা আমাকে এড়িয়ে যাও তারাও একটু পারলে ভালোবাসা দিও, সবার কাছে চাওয়া এটা। দেখো আহ মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা, ছোট্ট কিছু স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি যে নিজের পায়ে দাঁড়াবো, একটা ঘরের বউ আমি, যদি একটু কিছু করে সংসারের কিছু সাপোর্টে দাঁড়াতে পারি বা নিজের কিছু সাপোর্ট মানে হয়, তো সেই আশায় আসা। তো তোমরা যদি পারো আমাকে এই সাপোর্টটা একটু করো। লাস্টবার যেহেতু monetization টা অন হয়েছে, তাই এখন যদি একটু ভালোবাসাটা পাই হয়তো আমার জীবনের ছোট ছোট কিছু স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো youtube থেকে। তো সেই জন্য তোমরা সবাই আমাকে একটু প্লিজ ভিডিওগুলো একটু দেখবে, ব্লগ ভিডিও। আমি এখন থেকে, আমি তোমাদেরকে অনেকদিন আগে কিছু কথা বলে রেখেছিলাম অনেকবার, যে আমি আমার লাইফের অনেক কিছু লুকোনো স্টোরি আছে যেগুলো আমি কোনোদিন শেয়ার করিনি তোমাদেরকে। ভেবে শুধু একটাই কথা বলেছি যে আমি যখনই ইউটিউবে মানে monetization অন করতে পারবো ঠিক তারপরেই এই সব কথাগুলো আমি বলবো, আমার ইচ্ছে এটা।
হুম
তো আমি চাইছি এখন থেকে আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আমি দেব, শুধু আমার লাইফ নিয়ে।
আমার ডেলি ব্লগ থাকবে, লাইফ স্টোরিও থাকবে, তার সাথে আমার সারাদিনের রুটিনও থাকবে। তো আমি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সত্যি জীবনে নিত্য নতুন কাহিনী তোমরা আমার এই ভিডিও দ্বারা দেখতে পাবে। হয়তো আগে আমার ভিডিও যেভাবে দেখেছো, এখন ঠিক তার উল্টো ভিডিও দেখতে পাবে। মানে উল্টো বলতে সবটাই রিয়েল। আমার জীবনে যা যা ঘটে গেছে, যা লোকানো, আমি সব তোমাদের কাছে শেয়ার করতে চাই। আর এটা আমি শুধু monetization অন হওয়ার জন্য অপেক্ষা করছিলাম, তো ফাইনালি সেটা হয়েছে। তাই আমি নতুন ভাবে আমাদের দুজনের বলতে পারো নতুন জীবনের শুরুয়াত এবং নতুন অধ্যায়ে একটা আমরা পা দিতে চলেছি।
এই
তো আমরা দুজন একটা নতুন অধ্যায়ে পা দিতে চলেছি। তো তোমাদের সাপোর্ট ছাড়া সেটা সম্ভব না। তোমরা প্লিজ আমাকে লাস্ট বারের মতো একটু সাপোর্ট করো।
একটু সাপোর্ট চাই এই মুহূর্তে সবাই,
আর যারা নতুন বন্ধু তাদের সকলের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা আমার চ্যানেলে আসবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিও বাজাও, যাতে আমার মানে নিত্য নতুন ডেলি রুটিন লাইফ মানে লাইফের যেসব ঘটনা শেয়ার করবো, সব কিছু সমস্ত কিছুটা তো মানে ভিডিও পোস্ট করবো, ভিডিও দ্বারা জানাবো, সমস্ত নোটিফিকেশন তোমাদের ফোনে যাতে যায়। যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, অবশ্যই স্বপ্ন আছে এক লাখ পূর্ণ হলে একটা প্লে বাটন, কিন্তু সেটা ধীরে ধীরে করার চেষ্টা করব। তবে তার আগে দরকার একটু ভিডিওতে ভিউজ, যেটা আমার বর্তমানে একদমই আসে না।
একদমই আসছে না যেহেতু।
youtube কোম্পানির কাছেও রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো যদি একটু সার্চ করে ভিউজ দেওয়া যেত আমি খুব খুশি হতাম, খুব খুশি হতাম। মানে অনেক কষ্ট করি, আমার ভিডিওর মধ্যে কতটা কষ্ট যারা ভিডিও করে, ব্লগ এডিটিং করে তারা বুঝবে যদি আমার ভিডিও দেখে আমি কতটা মেহনত করে ভিডিও পোস্ট করি। ভিউজ আসুক না আসুক আমি কন্টিনিউ কাজ চালাই ঠিকঠাক মতো ইউটিউবে। তো যাই হোক, এইটুকুই আমার বলার ছিল আজকে। তো আশা করি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। কে খারাপ পাবে কি যদি কোনো খারাপ বলে থাকি ক্ষমা করে দেবে। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। এই ছোট্ট মানে ছোট্ট আপডেট বলে হয়তো অনেকটা বড় হয়ে গেল। তো এটাই তোমাদের কাছে চাওয়া যে আমরা নতুন করে জীবনটা শুরু করছি, নতুন অধ্যায়ে পা দিচ্ছি, নিত্য নতুন ভিডিও দেব আজকের পর থেকে। মানে জানো তো monetization অন হলে একটা কাজ করার বেশি আগ্রহ বেড়ে যায় ইউটিউবে, তো সেটাই।
আর যেরকম ভিডিও দেখতে ভালো লাগে সেইগুলো কমেন্ট করবে, আমরা অবশ্যই করার চেষ্টা করব, যেরকম ভিডিও, যে কোনো ভিডিও।
হ্যাঁ, আর যেরকম তোমরা চাও আর তোমাদের যার যা জানার ইচ্ছে থাকবে সমস্ত কিছু আমাকে কমেন্টস করতে পারো, আমি সব কিছু জানাবো।
একদম
হ্যাঁ, অবশ্যই অনেকে আমাকে বাজে কমেন্টস করছো, সে তাদেরকেও বলছি যে দেখো দূর থেকে কাউকে কিছু না জেনে বাজে মন্তব্য করা ঠিক না। তোমাদের এই যে ভুল ধারণা অনেকের আছে আমাকে নিয়ে, সেগুলো আমি ধীরে ধীরে ভেঙে দেবো, ঠিক আছে? অনেক কিছু গোপন আছে, এগুলো আজও জানাইনি, তবে জানাবো ধীরে ধীরে।
সবাইকে thank you, যারা বাজে কমেন্ট করছে তাদেরকেও thank you, আর যারা ভালো আমাদের পাশে আছে তাদেরকেও thank you, সবাইকে thank you so much.
হ্যাঁ হ্যাঁ, তাদেরকেও thank you. আর এই যে তোমরা যাই হোক বাজে কমেন্টস করলেও তোমাদের ভালোবাসা থাকে, তোমরা আসো বলেই হয়তো একটু সাপোর্ট হয়, তোমাদের সাপোর্টেই আজকে monetization টা অন হয়েছে। অনেকে monetization নিয়ে কোনো কথাই বলে না ভিডিওতে, ডাইরেক্ট গুগল অ্যাডসেন্স হাতে আসলে তারপর কিছু বলে, জানাই যে আমার চ্যানেলটা কিছু হলো।
আর
কিন্তু আমরা আমরা অনেক কষ্টের ফলে পেয়েছি। যারা ডাইরেক্ট গুগল অ্যাডসেন্স নিয়ে আসছে না, হাতে গুগল অ্যাডসেন্সটা নিয়ে আসছে, তারা হচ্ছে ছয় মাস, সাত মাস, আট মাস বা পাঁচ মাস এর মধ্যে চান্স পেয়ে যাচ্ছে ইউটিউবে। তাই তাদের কাছে এটা মামুলি ব্যাপার। কিন্তু আমি দুটো বছর কষ্ট করে চ্যানেলে চার হাজার ঘন্টা monetization অন করতে পেরেছি। তাই আমার কাছে এটা অনেক খুশি আর অনেক কঠিন একটা রাস্তা ছিল, অনেক কঠিন ছিল আমার জীবনে।
আর তার চেয়ে বড় কথা, তার থেকে বড় কথা হচ্ছে এই চ্যানেলটা নিয়ে অনেক কাহিনী হয়ে গেছে।
তাই আমি জানাচ্ছি বারবার খুশি হয়ে,
চ্যানেলটা তো আমরা ইউজই করতাম, করার ইচ্ছেও ছিল না, কারণ
অনেক অনেক। এই চ্যানেলটা দু বছর হয়েছে এটা ঠিক, তো দু বছর আমি না ঠিক মতো অ্যাক্টিভ থাকতে পারিনি, এটাও ঠিক, কারণ
আর আর মানে ইউজ করার ইচ্ছেও ছিল না, কারণ এটার জন্য অনেক প্রবলেম হয়েছিল আমাদের একবার ঘরের মধ্যে।
প্রবলেম হয়েছিল। প্রথম যখন চ্যানেলটা খুলি তখন হচ্ছে আমি ভালো মতো ভিডিও করতাম না, দ্বিতীয় কথা। তারপরে ইদানিং কিছুদিন ভিডিও করছিলাম, করার পর আমি তারপর বরের কাছে চলে আসি, এখানে আসি। এখানে আসার পর আবার কিছুদিন বন্ধ করেছিলাম দু মাস। দু মাস বন্ধ করার পর আবার আবার চালু করেছিলাম। আবার চালু করতেই দু তিন মাসের ভেতরে ফোন চুরি হয়ে যায়। তারপরে কন্টিনিউ তিন মাস বন্ধ ছিল আমার চ্যানেল। তো এই করে করে আমি প্রায় ছ সাত মাস ঠিক মতো কাজ করতে পারিনি দু বছরের ভেতরে, তবে দেড় বছর কন্টিনিউ কাজ করেছি। তো যাই হোক, অনেক কষ্টের ফলে। আর আরেকটা কথা তোমাদেরকে জানাই, আমি কিন্তু এই চ্যানেলটা monetization অন অনেক অনেক আগেই করতে পারতাম, মানে এর আগে যখন শর্ট ভিডিও তে হচ্ছিল আগের বছরে, কিন্তু আমি চেষ্টা করিনি, কারণ আমার কোনোদিন ইচ্ছে ছিল না যে আমার চ্যানেলটা মনিটাইজেশনে মানে monetization অনটা শর্ট ভিডিওতে হোক। আমি চেয়েছি সবসময় আমার বড় ভিডিওতে ব্লগটা হোক, মানে ব্লগ ভিডিওতে আমি monetization অন করতে চেয়েছি। সেই যে আমি এই জন্য বেশি খুশি হয়েছি যে আমি ব্লগে মনিটাইজেশনটা অন করতে পেরেছি, এটা আমার একটা ইচ্ছে ছিল। জানিস যে শর্ট আর ব্লগ একই ব্যাপার এখনকার, কিন্তু আমার ইচ্ছে ছিল এটাই যে আমি ব্লগে অন করবো, বড় ভিডিও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দিয়ে অন করবো, আমি দশ মিলিয়ন ভিউজে না। তো আগের বছর পাঁচ লাখের জন্য হয়নি, সাড়ে ন মিলিয়ন হয়ে, তাতে আমি দুঃখ পাইনি, কারণ আমার ইচ্ছে ছিল না বলে। আর এবছরে আমি যাই হোক কষ্ট করে চার হাজার ঘন্টা পূর্ণ করতে পেরেছি বড় ভিডিও করে, যাই হোক সবকিছু মিলিয়ে আর কি। তো এটাই আমি খুশি। তো তোমাদেরকে অনেক কিছু শেয়ার করে দিলাম, তোমাদের কেমন লাগবে আমি জানি না আমার কথাগুলো শুনে, যদি ভালো লাগে তাহলে আবারও বলছি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে, লাইক কমেন্টস করবে, আর কন্টিনিউ আমার জীবন কাহিনী যা যা আমি জানাবো, লাইফ স্টোরি, লাভ স্টোরি, সব কিছু সব কিছু দেখার জন্য কিন্তু আমার চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে তোমাদেরকে। প্রতিদিনকার ডেলি ব্লগ তোমাদেরকে দেখতে হবে, একটু সাপোর্ট করতে হবে।
সবার সাপোর্ট চাই এই মুহূর্তে।
এইবার যদি সাপোর্ট না পাই হয়তো জানি না কি হবে, আর বলতে পারছি না। তো এটুকুই, চলো এখন আমাদেরকে নতুন রূপে দেখতে পাবে তুমি আর আমি অন্য ধাপে, নতুন ধাপে।
সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ধাপে শুরুর লাইফ এবার থেকে শুরু হবে। সবার ভালোবাসা, সবার আশীর্বাদ নিয়ে প্লিজ সবাই আমাদেরকে একটু সাপোর্ট করো। সবাইকে তো সাপোর্ট করো ইউটিউবে, সবাই দেখলাম কি এরকম কেউ ব্লগ করে, সবার ভিডিওতে ভিউজ আসে, আমাদের একশো দেড়শো ভিউজ আসে, জানি না কেন। আমরা হয়তো দেখতে খারাপ বা ভিডিও ভালো করতে পারি না, যাই হোক তারপরেও তো একটু সাপোর্টের প্রয়োজন। সবাইকে সাপোর্ট করছে, আমাদেরকে একটু করে দিও, সবাইকে বলছে।
তোমরা অনেকেই দেখি যে বাজে ভিডিও বেশি পছন্দ করো, যারা একটু বেশি ঝগড়াঝাটি করে বা উল্টাপাল্টা বেশি আর কি করে, যাদের ব্লগের কোনো এই থাকে না, ডেলি ব্লগ নামেই আর কি থাকে, তো তাদেরগুলো তোমরা দেখে সাপোর্ট করো। সেটা না করে আমরা এত কষ্ট করছি, আমাদেরকে একটু সাপোর্ট করো, খুশি হব।
হয়তো খুশি না, খুশি না, হয়তো বলতে পারো কারোর সংসারে সাপোর্ট হয়ে যায়, কারোর লাইফের একটু সাপোর্ট হয়ে যায়, এটাই বলতে পারো।
ঠিক আছে, চলো সবাইকে ধন্যবাদ অসংখ্য।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা ভিডিওটা অনেকটা রাতে করছি, আমি লাইভ করছিলাম, লাইভ থেকে এসে আমি বললাম যে না ভিডিওটা আজকে করতেই হবে, কালকে আমি আপলোড দিতে যাই এই ভিডিওটা ফার্স্ট, তারপর আমি নতুন করে ভিডিও পোস্ট করতে যাই, ঠিক আছে?
তো সাড়ে বারোটা বেজে গেছে রাত্রে, যাই হোক
তো তোমরা ভালো থেকো আর আমার পাশে থেকো প্লিজ, এটাই বলা ছিল।
সবাইকে নমস্কার,
Tata, good night,
নমস্কার সবাইকে। এটা বলো
নমস্কার। চলো তুমি তোমার রাস্তায় যাও, আমি আমার রাস্তায় যাই।
গ, চলো টাটা।